নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো নতুন একটা রেসিপি। চাল কুমড়ো তো অনেকভাবে আপনারা খেয়েছেন, আমি আজকে বানাবো চাল কুমড়োর কোর্মা। তাই জন্য নিয়ে নিচ্ছি একটা ছোট্ট একটা নরম চাল কুমড়ো। চাল কুমড়োটা আমার ছেলে কেটে দিয়েছে, যেহেতু মেয়েদেরকে চাল কুমড়ো কাটা যায় না, মেয়েদের বলি দেওয়া হয়, তাই জন্য ছেলে চাল কুমড়োটা কেটে দিয়েছে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পোস্ত আর তিল 2 চামচ করে ভেজানো রয়েছে, কাজু ভেজানো রয়েছে, দই রয়েছে, টমেটো একটা, কাঁচা লঙ্কা, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়োটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চাল কুমড়োর কোরমা বানানোর জন্য আমি চাল কুমড়োগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। সম্পূর্ণ আমার চাল কুমড়োটা কাটা হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে, এটাও আমি কেটে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা গরম হতে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। তার জন্য আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জিরের ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচানো রসুন। আবার রসুনটা নাড়াচাড়া করে নেব। রসুনটাও ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজতে দিই, একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। এবার আমি দিয়ে দেবো কুচানো টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি এর উপরে চাল কুমড়োটা তুলে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো।
আবার আমি দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে নাড়াচাড়া করে 15 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে দেবো। এবার আমি 15 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিলাম। ততক্ষণে আমি পোস্ত, তিল, কাজুটা আমি বেটে নেব। তো এবার কাজু, পোস্ত, তিল আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো ফিরে এলাম 15 মিনিট পরে, ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখুন কি সুন্দর চাল কুমড়োটা আমার কষানো হচ্ছে। তো আরও একটু বাকি আছে সিদ্ধ হতে। চাল কুমড়োতে একটু জলে ভরা, তাই জন্য একটু সিদ্ধ হতে দেরি হয়, জল বেরিয়ে পড়ে। আবারও আমি 5 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। আবারও আমি 5 মিনিটের পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আবার নাড়াচাড়া করে দেবো। দিয়ে আমি এর উপরে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। 1 চামচ টক দই দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত, তিল বাটাটা আর সামান্য পরিমাণ চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি চিনিটা দিয়ে দিলাম। আবার আমি নাড়াচাড়া করে নেব। কি সুন্দর দেখুন কষানো হয়ে গেছে, লাল লাল লাগছে দেখতে। এরকম করে চাল কুমড়োর কোর্মা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই হেলদি খাবার, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আবারও আমি 5 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো, যেহেতু মশলাটা গায়ে মেখে যাবে তাই জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই দেখুন চাল কুমড়োর তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চাল কুমড়োর কোর্মা কাদের খেতে ভালো, কাদের কাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। জল ছাড়া তরকারি, আমি চাল কুমড়োতে একটুও জল দেইনি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।